একদম রূপালি ইলিশ, চাঁদপুরের লোকাল ইলিশ, যার রংটাই মুগ্ধ করে দেয়। এই রূপালি রূপা রূপা রং, এই রংটাই একেবারে মুগ্ধ করে দেয়। কি যে সুন্দর আর টাটকা কাঁচা ইলিশ চলে আসছে এখন, যেটা হচ্ছে কালকে আমাদের ডেলিভারিতে চলে যাবে। যারা প্রি বুকিং করেছিলেন তারা পেয়ে যাবেন। আপনাদেরকে দেখাই, অনেকে হচ্ছে এই কানকোটা দেখে আপনারা বুঝতে চান যে মাছটা কতটা তাজা। দেখেন মাছ কতটা টাইট, এই যে একদম হচ্ছে লাল ফুলকা, একদম তাজা ইলিশ। এবং আমরা যেটা দেখি সেটা হচ্ছে ইলিশের চোখ, চোখটা কত জলজলে আছে, চোখটা কত ওয়াটার কালার আছে, চোখটা দেবে গেছে কিনা, এই জিনিসটা হচ্ছে আমরা পরখ করি। দেখেন একটা চাইতে একটার ফুলকা একদম টাটকা, এবং মাছের গায়ে যে পিচ্ছিল ভাব, সেই পিচ্ছিল ভাবটাও এখনও যায় নাই, মাত্রই আমাদের স্টোরে এসে পৌঁছাইলো। আজকে ইলিশ একটু কম আসছে গতকালকে চাইতে, গতকালকে অনেক বেশি ইলিশ আসছিল, তার চাইতে আজকে একটু কম আসছে, কারণ বৃষ্টির কারণে আজকে ইলিশটা, লোকাল ইলিশটা উঠছে কম ঘাটে, সে কারণে ইলিশটা আমাদের কালেকশন করতে অনেক কষ্ট হয়ে গেছে। অনেক বড় সাইজের ইলিশের অর্ডার ছিল, সেগুলা আমরা আনাতে পারি নাই। তবে বেস্ট সাইজ হচ্ছে, আমি যদি নিজে পার্সোনালি আপনাদেরকে সাজেস্ট করি যে কোন সাইজটা আপনারা নেবেন, অনেকে জানতে চান, তাহলে বলবো এগারোশো থেকে বারোশো গ্রাম সাইজটা হচ্ছে সবচেয়ে বেস্ট সাইজ। ছোটও না, আবার বেশি বড়ও না। বেশি বড় হলে যেটা হয়, ডিমটা একদম ভরা ভরা হয়ে যাবে, তখন আবার খেয়ে মানে স্বাদ লাগবে কম। তো ইলিশের এই যে দেখেন, এই সাইজের এই যে ইলিশগুলা বেশ চ্যাপটা চ্যাপটা, প্রতিটা ইলিশ অনেক চ্যাপটা, অনেক চ্যাপটা চ্যাপটা ইলিশ, প্রত্যেকটা ইলিশ হচ্ছে চ্যাপটা। দেখেন এগারোশো বারোশো গ্রাম বা এক কেজি হিসেবেও ইলিশগুলো গোলগাল হয়ে গেছে, চ্যাপটা, তারপর হচ্ছে ঘাড় মোটা। মানে নদীর ইলিশের যেসব বৈশিষ্ট্য থাকা উচিত, প্রত্যেকটা বৈশিষ্ট্য এই লোকাল ইলিশের মধ্যে বিদ্যমান, এবং লোকাল ইলিশের টেস্ট খুবই ভালো। আমরা এই বছর যত ইলিশ বিক্রি করেছি তার ফিডব্যাক অনেক অনেক ভালো ছিল। শুধু ঢাকা নয়, ঢাকা ছাড়াও বিভিন্ন জেলা থেকে অনেক অসংখ্য কাস্টমার, প্রবাসী এবং দেশি কাস্টমার যারা দেশে বসবাস করছেন তারা নিচ্ছেন, প্রচুর পরিমাণে ইলিশ নিচ্ছেন এবং ফিডব্যাক আমরা খুবই ভালো পাচ্ছি। এই ইলিশটা, এই ইলিশটা আবার চোদ্দোশো গ্রামের ইলিশ। তারপর গড় ওজনগুলো দেখাই, যে দেখেন গড় ওজন, এটা হচ্ছে এগারোশো গ্রামের ইলিশ। এটা দাও তো ঝুড়িটা, হ্যাঁ এগারোশো গ্রাম। এগুলো আবার এটা আটশো নব্বই, নয়শো গ্রাম থেকে এক কেজি রেঞ্জের। এটা বারোশো গ্রামের ইলিশ, ওখানে দাও এটা, এটা আবার নয়শো পঁচাত্তর গ্রাম, মানে নয়শো গ্রাম থেকে এক কেজি সাইজের আর এগারোশো থেকে বারোশো গ্রাম সাইজের ইলিশই সবচেয়ে বেশি। আপনারা যারা ইলিশ নিতে চান এখন বেস্ট সময় ইলিশ নেওয়ার জন্য। আর কিছুদিন পরে ইলিশের ডিম ছাড়ার সময় চলে আসবে, আর ইলিশ যখন তার ডিম ছেড়ে দেয় তখন তার স্বাদ একেবারেই পানসে হয়ে যায়। তাই ইলিশের বেস্ট স্বাদ পেতে হলে এখন আপনারা এই ইলিশগুলা নিতে পারেন।